নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। কালকে রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য ঠান্ডা ওয়েদার, এই জন্য কর্তামশাই এই যে মাংস নিয়ে এসছে। এটা এটা কি হেচারি মাংস বলে, হেচারি মুরগির মাংস। আপনাদের আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এদিকে গ্রামের দিকে হেচারি মুরগির মাংস বলে। এটা রান্না করব, খেতে ভালো লাগে, দারুণ লাগে, ব্রয়লারের থেকে ভালো টেস্ট হয়। এটা আজকে রান্না করব, আজকে সোয়াবিন আলু দিয়ে রান্না করব, একটা নতুন ধরনের রান্না আপনাদেরকে দেখাবো পুরো প্রসেসটা, আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাবো। এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আমি এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। রান্নার জায়গায় চলে এসেছি। বাইরে প্রচণ্ড কাদো কাদা, এই জন্য আমি এখানে বসছি। বাড়ির ভেতরে একটু জায়গা করে নিয়েছি, সেখানে আমি বসছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এরপর আমি যে রান্না করব, এই যে সোয়াবিনটা আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছি, দেখুন কত বড় বড় হয়ে গেছে ফুলে। আর আলুটা আমি এইভাবে কেটে রেখেছি। আর নিয়েছি এই যে আপনাদেরকে তো দেখালাম, নিয়েছি হেচারি মুরগির মাংস, এটা রান্না করব। এখানে এক কেজি মুরগির মাংস আছে। এরপর কি করে নতুন একটা রান্না করব, সোয়াবিন দিয়ে আলু দিয়ে আজকে একটা ঝোল করব, খেতে ভালোই লাগবে। এরপর কি কি মশলা লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাগবে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লাগবে তেজপাতা, লাগবে টক দই, লাগবে লঙ্কার গুঁড়ি, লাগবে হলুদ গুঁড়ি, লাগবে ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লাগবে কাজু বাদাম, গোটা গরম মশলা, লবণ, চিনি, তেল, আর সঙ্গে লাগবে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, কাঁচা লঙ্কা। এই দুটো আমি সব আগে থেকে ছাড়িয়ে গুছিয়ে ধুয়ে রেডি করে রেখেছি। এটা আমি বেটে নিব। এরপর আমি মাংসটা মাখিয়ে নিব, সেই জন্য আমি সর্ষের তেল নিয়েছি। এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম, মাপ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ি, মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর এক এক চামচ আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার হওয়ার জন্য আমি দিয়েছি, এটা ঝাল হয় না। এরপর এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আর সঙ্গে নিয়েছি এই যে দইটা, দইটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি।
দেখুন কি সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম। আর আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমাকে যদি না কমেন্ট করে বলেন আমি তাহলে কি করে বুঝবো যে আমি ভালো রান্না করলাম না খারাপ রান্না করে করলাম। আপনারা প্লিজ আমার রান্নাটা সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই যে মাখানো হয়ে গেছে, আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা আমি ঢাকনা নিয়েছি কাঁচের, এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। এরপর আমি মশলাটা রেডি করে নিব। আমি এরপর মশলাটা বেটে নিচ্ছি। আদাটা আমি বেটে নিব, শিলনোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মশলাটা রেডি করে নিচ্ছি। আদাটা আমি বেটে নিয়েছি, প্লেটের মধ্যে আমি তুলে রাখলাম। এরপর আমি রসুনটা বেটে নিব। রসুনটা বেটে নিয়েছি, রসুনটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এরপর আমি লঙ্কাটা, শুকনো লঙ্কাটা বেটে নিব আর জিরেটাও বেটে নিব একসঙ্গে। শুকনো লঙ্কাটা আর জিরেটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আমি কাজু বাদামটা বেটে নিব। কাজু বাদামটা আমি একটু জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বাটার সুবিধার জন্য। কাজু বাদামটা আমি বেটে নিয়েছি। এরপর একটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিব, তারপর উনুনটা ধরিয়ে নিব। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো রান্না। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। সোয়াবিন আর আলুটা যে কেটে রেখেছি, সোয়াবিনটা আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। সবার আগে আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা হচ্ছে। এর মধ্যে আমি সোয়াবিনটা চিপে, জলটা চিপে নিগড়ে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম আলুর মধ্যে। এটা আমি ভেজে নিব।
মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। মাপ অনুযায়ী লবণটা দিলাম। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে ভেজে নিব। আলু আর সোয়াবিনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সোয়াবিন আলু ভাজা কিছুটা তেল থেকে গেছে, আবারও আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আজকে আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে যাক একটু। তেলটা গরম হয়ে গেছে। একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, এটাই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। তেজপাতাটা গরম মশলাটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে রেখেছি চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিব এরপর রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর সমস্ত মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো কুচি। এবার ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর মাংসটা যে আমি মাখিয়ে রেখেছিলাম, আপনাদেরকে তো আগে দেখিয়েছি, এরপর মাংসটা আমি দিয়ে দিব ওই মশলার উপর।
মা কি করছো?
এই যে আজকে মাংস রান্না করছি রে বাবা, আজকে সোয়াবিন দিয়ে রান্না করছি।
মানে
আজকে রবিবার ছুটির দিন, এই জন্য। আর কালকে বৃষ্টি হয়েছিল না, ঠান্ডা ওয়েদারে একটু মাংস খেতে ভালো লাগে।
হ্যাঁ, প্রত্যেক রবিবার তো আমার প্রত্যেক রবিবার তো আমার মাংসই পছন্দ।
হ্যাঁ, আমি তো জানি, এই জন্য তো তোর বাবাইকে বললাম যে আজকে মাংস নিয়ে আসবে। এই জন্য আজকে আর বৃষ্টি হয়েছিল বলে আর ঠান্ডা ওয়েদার, এই জন্য ভাবলাম যে আজকে করি, গরমে কিন্তু খাওয়া যায় না।
ঠান্ডা ঠান্ডায় মাংস অনেক ভালো লাগে।
হুম, হ্যাঁ, আমি তো দেখালাম যে দেখুন একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ি। মাখানোর সময় দিয়েছিলাম অল্প, আবারও একটু দিলাম, হাফ চামচ মতন আমি লঙ্কার গুঁড়ি দিলাম কালার আসার জন্য। এরপর দিয়ে দিব ধনে গুঁড়ি এক চামচ, দিয়ে দিব জিরে গুঁড়ি এক চামচ, দিয়ে দিব মাপ অনুযায়ী হাফ চামচ মতন চিনি, দিয়ে দিব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দিব মাপ অনুযায়ী একটু লবণ। লবণটা আমি মাংসটা মাখানোর সময় দিয়েছিলাম, আবারও একটু আমি লবণ দিলাম। দিয়ে ভালো করে এরপর আমি কষিয়ে নিব। দেখুন কি সুন্দর কষিয়ে নিয়েছি আর কালারটাও দারুণ চলে এসছে। এরপর এই যে সোয়াবিন আর আলুটা যে ভেজে রেখেছিলাম মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব। দেখুন ভালোভাবে সমস্ত কিছু আলু, সোয়াবিন, মাংস, মশলা সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটা কাঁচের ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দিব। ঢাকনাটা আমি খুলে নিয়েছি, দিয়ে আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি যাতে মশলাটা বসে না যায়, সেই জন্য। দেখুন কি সুন্দর কালারও চলে এসছে আর গন্ধটাও দারুণ উঠছে।
মা
গন্ধটা তো আপনারা পাবেন না, কিন্তু কালারটা দেখতে পাবেন।
মা আমার তো দেখে জিভে জল চলে এলো।
জল চলে এলো, খাবি দাঁড়া।
মাংস আমার এত ফেভারিট যে দেখেই জিভে জল চলে আসে।
হুম, এই জন্য তো তোর বাবাইকে আনতে বললাম। এরপর দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত কিছু। এরপর কাজু বাদামটা যে বেটে রেখেছিলাম, কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে ঘুটে নিয়েছি কাজু বাদামটা। এরপর কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। নিয়ে আমি ভালো করে আবার একটু নাড়িয়ে নিব।
দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি জল। এখানে পরিমাণ অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। এটা একটু পাতলা পাতলা ঝোল করব আজকে, মাখো মাখো করবো না, একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে এই মাংসটা, এই জন্য একটু জল দিলাম। আপনারা মাপ অনুযায়ী জলটা দেবেন। দেখুন আমি মাপ অনুযায়ী জলটা দিয়েছি। এরপরে তরকারিটা ফুটে যাবে, দিলে রান্নাটা রেডি হয়ে যাবে। তারপরে এটা আমি নামিয়ে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখুন এই যে খেতে চলে এসেছি আমি, ভাত নিয়ে নিয়েছি আর মাংসটা একদম রেডি হয়ে গেছে। মাংস সোয়াবিন আলু ঝোল, একটু পাতলা পাতলা ঝোল করেছি। কালারটা শুধু দেখুন, দারুণ কালারও এসছে। আর দেখি খেয়ে দেখি। আর সোয়াবিনগুলো দেখুন ফুলে কত বড় বড় সোয়াবিনগুলো হয়ে গেছে, এই যে দেখুন। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে। সোয়াবিনগুলো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। হুম, দারুণ টেস্ট হয়েছে কিন্তু, পুরো মাংসের মতন লাগছে। মাংসের সঙ্গে মিশিয়েছি তো, ওই জন্য পুরো মাংসের মতনই লাগছে। এরপরে খেয়ে দেখি। হুম, দারুণ। গরমের সময় তো মাংস ভালো লাগে না, প্রচুর গরমে, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়তে এরকম ভাবে পাতলা পাতলা ঝোল করে খাবেন, সঙ্গে সোয়াবিন মিশিয়ে দিবেন, বাচ্চারাও খুশি হয়ে খাবে। যদি সোয়াবিন খেতে না চায় এরকম ভাবে করে দিবেন, দেখবেন চেটে পুটে একদম খেয়ে নিবে। আর যদি ভালো লাগে, আপনাদেরকে তো বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার দেখার অনুরোধ রইল। আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।